হ্যালো গাইস, আমি ইমরানুল, Digital idea চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ভিডিওতে আলোচনা করব দু হাজার ছাব্বিশ সালে রেজিস্ট্রেশন করতে, মানে জমি রেজিস্ট্রেশন করতে কি কি পেপারস আপনাদের প্রয়োজন হবে। প্রথমত, যারা জমি ক্রয় করছেন তাদেরকে জমি রেজিস্ট্রেশন করার আগে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে তা হচ্ছে, জমিটি সরজমিনে আপনারা যে দেখবেন যে দখলে আছে কিনা, যে জমিটি বিক্রি করছে তার দখলে আছে কিনা, জমিটি মাপজোক ঠিক আছে কিনা, যতটুকু জমি আপনি কিনছেন ততটুকু জমি আপনি মেপে পাচ্ছেন কিনা। জমিটি যদি আপনি সরজমিনে গিয়ে দেখেন সব ঠিকঠাক আছে, তখন তার কাছ থেকে আপনি পেপার চাইবেন, অর্থাৎ জমিটি যে বিক্রয় করছে তার কাছ থেকে আপনি পেপার চাইবেন, জমির কাগজ, জমির কাগজ যেমন খারিজ পর্চা, রেকর্ডীয় পর্চা, জমিটি সে কার কাছ থেকে কিনছে, নাকি তার নামেই রেকর্ড আছে, অথবা সে কোনো ওয়ারিশ সূত্রে পেয়েছে কিনা জমিটি, কিংবা ওই জমির কোনো ব্যয় দলিল আছে কিনা, এইগুলো আপনাকে ফাইন্ড আউট করে দেখতে হবে, তার কাছ থেকে বুঝে নিতে হবে। মূল মালিকের কাছ থেকে এ পর্যন্ত জমিটি কয় হাত বদল হয়েছে সেই পেপারসগুলো ধারাবাহিক চেইন অফ রেফারেন্স ঠিক আছে কিনা এটা দেখে আপনাকে তার কাছ থেকে জমিটি খরিদ করতে হবে। তো এই কাগজপত্রগুলো আপনি যখন দেখে নেবেন, এটা এই কাগজগুলো আপনি না নিলে দলিলটি লিখতে পারবেন না। আপনার দলিলের বাইশটা কলামের মধ্যে আট নম্বর কলামে যে চেইন অফ রেফারেন্স লিখতে হয় সেটা ফিল আপ করতে হলে মাস্ট বি এই পেপারসগুলো আপনাকে লাগবে, তাই এই পেপারসগুলো আপনি নিয়ে নেবেন। আচ্ছা, এখন আসি যে মেন কি কি কাগজ লাগবে। সেটা হচ্ছে যে জমি ক্রয় করছে এবং যে জমি বিক্রয় করছে উভয়ের ভোটার আইডি কার্ড লাগবে অরিজিনাল। সাব রেজিস্ট্রার সাহেব উনি আপনার এই অরিজিনাল ডকুমেন্টগুলো দেখবেন, original voter I D card, original খারিজ পর্চা, অরিজিনাল খাজনা দাখিলা অবশ্যই মাস্ট বি অরিজিনাল থাকতে হবে। এবং যদি জমি আসলে যতটুকু বিক্রয় করতে চাচ্ছে বিক্রেতা ততটুকু আসলে পাবে কিনা, সে যদি ওয়ারিশ সূত্রে মালিক হয় সেক্ষেত্রে ওয়ারিশ সনদ দেখে জমিটা আসলে সে কতটুকু পাবে এবং কতটুকু সে বিক্রি করতেছে এই বিষয়টা কিন্তু ক্লিয়ার করা হয়। তাই এই ওয়ারিশ সনদপত্র অনেক সময় লাগতে পারে, মুসলিম ফারায়েজ লাগতে পারে। যদি রায় ডিক্রি বলে জমিটি পেয়ে মিউটেশন করে থাকে তাহলে সেই রায় ডিক্রি কপিটা আপনার লাগতে পারে জমিটি যাচাই বাছাই করার জন্য। তো মূলত জমি রেজিস্ট্রি করতে ভোটার আইডি কার্ড, খাজনা দাখিলা, পর্চা, দলিল, ব্যয় দলিল, অনেক ক্ষেত্রে ওয়ারিশ সনদ বা মুসলিম ফারায়েজ, কিছু কিছু ক্ষেত্রে রায় ডিক্রি বা যদি আওয়াজনামা, বন্টননামা কোনো দলিল থেকে থাকে এই দলিলগুলো আপনারা নিয়ে নেবেন রেজিস্ট্রির দিন। এবং যদি পৌরসভার মধ্যে হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে টিন সার্টিফিকেট, টিন সার্টিফিকেট এবং টিনের রিটার্ন দাখিল করে সেই পেপারসটা আপনাকে সাবমিট করতে হবে। আর পৌরসভার মধ্যে হলে এই এই রেজিস্ট্রি খরচ কিন্তু একটু ভ্যারি করে, ইউনিয়ন পর্যায়ে রেজিস্ট্রি খরচ একটু কম আর পৌরসভার মধ্যে হলে রেজিস্ট্রি খরচ একটু বেশি হয়। তাই অবশ্যই এদিকটা খেয়াল করবেন, জমি রেজিস্ট্রেশনের আগে এই বিষয়গুলো ক্লিয়ার দলিল লেখকের কাছ থেকে জেনে নেবেন অথবা সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রারের কাছ থেকে আপনি এই ব্যাপারটা ক্লিয়ার জেনে নেবেন এবং ক্রেতার সঙ্গে খোলামেলা আলোচনা করে নেবেন এই বিষয়গুলো নিয়ে। তাহলে জমি রেজিস্ট্রির ক্ষেত্রে কোনো ঝামেলা হবে না অথবা রেজিস্ট্রির দিন কোনো ঝামেলায় পড়তে আপনাকে হবে না।